নব্বই দশকের মধ্যবিত্ত বাঙালি ঘরের ছেলেমেয়েদের কাছে এই কাটলেট ছিল আগেকার ভালোবাসা। তখন না ছিল বার্গার আর না ছিল পিৎজা। সন্ধ্যায় কাটলেট আর মুড়ি পেলে সবাই খুশি। তাই আজ আমি সবথেকে সেরা সেরা সাথে বানিয়ে নিয়েছি এঁচোড়ের কাটলেট। শুধু একটা বাইট মুখে দিলে মন ভরে যাবে। তো কাটলেট বানানোর জন্য এখানে আমি এঁচোড় আগে থেকে কেটে নিয়েছি আর তার সাথে নিয়েছি দেড় পিস আলু। এবার গ্যাসে একটা প্রেসার কুকার বসিয়ে তার মধ্যে আলু আর এঁচোড়টাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে কুকারে পাঁচটা সিটি লাগিয়ে নেব। আর ততক্ষণে চলুন এই কাটলেটের একটা স্পেশাল মশলা আমরা তৈরি করে নিই। তো কড়াইতে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোলমরিচ, এক ইঞ্চি দারচিনি, তিনটে এলাচ, চারটা লবঙ্গ আর অল্প একটু লবণ দিয়ে শুকনো খোলায় মশলাটাকে দু মিনিট মতো ভেজে নেব। তবে আঁচ থাকবে লো টু মিডিয়াম। তো মশলাটা কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে দিয়ে একটু ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। এখন পুর বানানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ চপড করা রসুন আর দিয়ে দিচ্ছি চপড করা আদা। দিয়ে এক মিনিট আদা আর রসুনটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নেব। তারপরে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর সাথে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা এঁচোড়। দিয়ে একটা ম্যাশারের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তবে আপনাদের কাছে ম্যাশার না থাকলে আলু আর এঁচোড়টাকে আগে হাতে একটু ম্যাশ করে নেবেন, তারপরে কড়াইতে দিয়ে দিবেন।
এখানে আরও একটা কথা বলে দিই, এঁচোড়টাকে কিন্তু আমি পুরোপুরি ম্যাশ করলাম না, একটু দরদরা পান রেখেছি যাতে প্রত্যেকটা বাইটের মধ্যে এঁচোড়ের টুকরো মুখে আসে। এখন আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এর আগে সেদ্ধ করার সময় বা ভাজা মশলায় ও কষানোর সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু দেখে ব্যবহার করতে হবে। আর সাথে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এই পুরটাকে আট থেকে দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এই পুরটা একটু শক্ত হয়ে যাচ্ছে। তারপর সবার শেষে দিয়ে দিচ্ছি দেড় চামচ ওই ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ধনেপাতা থাকলে অবশ্যই কিন্তু ধনেপাতাটা ব্যবহার করবেন, আমার কাছে একদমই ছিল না তাই দিতে পারলাম না। তো যাই হোক, মাখানো হয়ে গেলে পুরটাকে একটা থালার মধ্যে আমি ঠান্ডা করে নেব। তো সমস্ত পুরটা কিন্তু থালার মধ্যে নিয়ে নিলাম। আর ততক্ষণে একটা পাত্রের মধ্যে আমি তিনটা ডিম ফাটিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকে আমার পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার হাতটা ভিজিয়ে হাতে বেশ কিছুটা পুর নিয়ে প্রথমে গোল করে তারপরে দুই হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম, যেমনটা করে কাটলেট হয়। তো আমি এখানে কিন্তু ভিডিওটা বেশি স্কিপ করছি না, কারণ এই একটাই আপনাদের বানিয়ে দেখাবো। তো খুব সুন্দরভাবে কাটলেটটা কিন্তু আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার সবার প্রথমে ময়দায় দিয়ে আমি ডাস্টিং করে নিলাম। তারপর ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে রেখে কোট করে নিচ্ছি। তো আমি কিন্তু ডবল কোট করব, তাই আবারও ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার ফাইনালি বিস্কুটের কোটটা দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু কোটিংটা নিয়ে নিচ্ছি। দেখুন কাটলেটটা কত সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। এবার এই কাটলেটগুলোকে কিন্তু তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তবে আমার হাতে কিন্তু একদম সময় ছিল না, তাই দশ মিনিট রেস্টে রেখে ভাজার জন্য একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি।
আর তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি কাটলেটগুলোকে দিয়ে দেব। এখানে ফ্লেম কিন্তু থাকবে মিডিয়াম, একদম একদম হাই রাখারও দরকার নেই, আবার একদম লো রাখারও দরকার নেই। দিয়ে উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন হওয়া না পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো টোটাল পাঁচ ছ মিনিট পরে কিন্তু এইরকম একটা কালার চলে আসবে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এবার কাটলেটগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো সমস্ত কাটলেটগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর দেখালাম না। এবার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি, যেমনটা করে দোকানে দেয়। তো দুটো নিয়ে নিলাম, সাথে এখানে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস। যেমনটা করে দোকানে দেয় আমি চেষ্টা করেছি ওইভাবে সাজিয়ে নেওয়ার। দেখুন কতটা সুন্দর হয়েছে, আশা করি দেখেই বুঝতেই পারছেন। বন্ধুরা, আমাদের সময় কিন্তু এই কাটলেটটা খুবই জনপ্রিয় ছিল। হয়তো সেই দিনগুলো এখন আর নেই, তবে ওই দিনগুলো কিন্তু এখনও খুব মিস করি। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন, আর ওপরে কোটিংটা দেখুন, বেশ ভালোভাবে কিন্তু কোটিং হয়ে গেছে। দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার অল্প একটু খেয়ে বলবো। তো টমেটো সস লাগিয়ে নিলাম, এবার একটু খেয়ে বলি কেমন হয়েছে। বন্ধুরা, সত্যি কথা বলতে এক কথায় অতুলনীয়, মানে কোনো কমেন্টই হবে না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর আমি যেভাবে বানালাম একবার হলেও অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।